সুন্দর হয়েছে এই ডোনাটটা, দেখো ভেতরটা নরম, একদম স্পঞ্জ মতো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে Donut recipe. আমি একদম এই ঘরোয়াভাবে এই ডোনাটটা বানাবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। তো এই ডোনাটটা বানানোর জন্য আমার ময়দা লাগবে। তো দেখো এই বাটির আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে 200 গ্রাম ময়দা আছে। তো ময়দাটা আমি গামলা বাটির মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, খুব সামান্য পরিমাণে লবণ দেব। তো দেখো আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এই গুঁড়ো দুধটা আমি ময়দার মধ্যে দিয়ে দেব। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু ডোনাটটা খেতে অসম্ভব মজাদার লাগে, তার জন্য আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো। এবার আমি ওর মধ্যে ইস্ট দিয়ে দেবো। দেখো ইস্ট নিয়ে নিয়েছি, ইস্ট দিয়ে দেবো। ইস্টটা দিলে কিন্তু এই ডোনাটটা খুব সুন্দর হয়। এই চামচের আমি এক চামচ ইস্ট দিয়ে দেবো। এই চামচের আমি এক চামচ ইস্ট দিয়ে দিলাম। আর দেবো আমি চিনি। দেখো এই বাটির আমি হাফ বাটি চিনি নিয়েছি, এর মধ্যে 100 গ্রাম চিনি আছে। তো একটু চিনি দিয়ে দেবো। তোমরা চিনিটা একটু কম বেশি করে নিতে পারো, আমি একটু বেশি করে দিয়েছি। বেশি করে দিলে খেতে ভালো লাগবে, তার জন্য। এবার আমি শুকনো উপকরণগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। তো আমি শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নিলাম। এবার আমি এই ময়দাটা উষ্ণ গরম দুধ দিয়ে মেখে নেব। তো আমি উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম, দিয়ে এবার ডোটা বেশ ভালো করে এবার ময়দাটা মেখে নেব। বেশ মধ্যে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা দিয়ে বেশ ভালো করে ডোটা চটকে মেখে নেব। দেখো ডোটা আমার ভালো করে চটকে মাখানো হয়ে গেছে। দেখো ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে গরম জায়গাতে রেখে
দেবো 2 ঘন্টার জন্য। তো দেখো আমি আবার 2 ঘন্টা পরে চলে এসেছি।
তোমাদেরকে দেখাবো খুলে। দেখো কতটা ফুলে গেছে। এবার আমি ভালো করে চটকে মেখে নেব ডোটা, কতটা ফুলে গেছে। সারা রাত্রির জন্য রাখলে আরও ফুলে যাবে। এখন একটু কম ফোলা ফোলা হয়েছে। একটু ময়দা ছড়িয়ে দেব।
একদম মসৃণভাবে ডোটা চটকে মেখে নেব। এবার আমি একটা রুটি মতো বেলে নেব। হালকা একটু আটা ছড়িয়ে দেব, যেন জড়িয়ে না যায় নিচ থেকে, তার জন্য। এবার আমি একটু মোটা করে একটা রুটি মতো বেলে নেব। দেখো মোটা করে আমি একটা রুটি বেলে নিয়েছি।
এবার দেখো আমি দুটো কুকি কাটা নিয়ে নিয়েছি, একটা ছোট আর একটা বড়। এই সাইজের আমি ডোনাটগুলো কেটে নেব। চাইলে গ্লাস দিয়েও বানিয়ে নিতে পারো।
প্রথমে দেখো একটা কেটে নেব। দেখো কেটে নিয়েছি, আর মাঝ পজিশনে এটা বসিয়ে দিয়ে এটাও কেটে নেব এই মাপে। দেখো তুলে নিয়েছি। দেখো আমার একটা ডোনাট বানানো হয়ে গেছে, একদম গোলাকার হয়েছে। এবার আমি একটা ডোনাট কাগজের উপরে তুলে নেব। দেখো কাগজের উপরে তুলে নিয়েছি, নিয়ে ওর প্লেটের উপরে রেখে দেব।
দেখো আমার ডোনাটগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি আবার 30 মিনিটের জন্য এইভাবে রেস্টে রেখে দেব। তারপরে আমি ডোনাটগুলো সব ভাজা করে নেব।
ডোনাটগুলো সব কত সুন্দর হয়েছে, একদম গোলাকার।
30 মিনিট হয়ে গেছে। এবার আমি ডোনাটগুলো সব ভাজা করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আমি ডোনাটগুলো সব ভাজা করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা ডোনাট দিয়ে দেব।
দেখো ডোনাটটা কতটা সুন্দর হয়েছে। তেল থেকে এবার তুলে নেব। তো আরেকটা দিয়ে দেব। এইভাবে বাদবাকি ডোনাটগুলো সব ভাজা করে নেব।
এবার ডোনাটগুলো যেন দেখতে ভালো লাগে তার জন্য এবার আমি উপর থেকে একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দেব, তাহলে ডোনাটগুলো দেখতে খুব সুন্দর লাগবে।
ডোনাটগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো ঘরোয়াভাবে যে এত সুন্দর ডোনাটটা বানানো যায় আগে আমি নিজেও জানতাম না। তো দেখো কতটা সুন্দর হয়েছে এই ডোনাটটা। এই ডোনাটটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত এই ডোনাটটা। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।